এটা রয়েছে ব্ল্যাক সরিনাম।
দিলাম, ঠিক আছে।
এবার গাছগুলো লক্ষ্য করুন, তো বড় বড় গাছ আর ঝোপালো গাছ।
এত বড় বড় গাছ, ঝোপালো গাছ, জামরুলের মধ্যে খুবই বিখ্যাত একটা জামরুল, ঠিক আছে।
হ্যাঁ বাহ, ট্যাগটা দেখিয়ে দিন বন্ধুরা।
প্রতিটা গাছের ট্যাগ আছে।
হ্যাঁ, ডালহারি চাম্বা, হ্যাঁ
এটা হচ্ছে ডাল, হ্যাঁ ডাল সাবান্না চেরি, ঠিক আছে। মানে চেরির কিন্তু আমার কাছে প্রচুর, প্রতিটা গাছের ট্যাগ আছে।
সাবান্না চেরি, দেখুন ট্যাগে লেখা আছে। হ্যাঁ, সুইট লবি, সুইট লবি, হ্যাঁ
এগুলো কিন্তু মিন্টোয়া,
মিন্টোয়া, দেখুন মিন্টোয়া,
এটা কিন্তু লিপট, ঠিক আছে, লিপট।
লিকট, আচ্ছা লিপট, দেখুন ট্যাগটা দেখুন,
হ্যাঁ, একটা অ্যাভোকাডো হ্যাচ ভ্যারাইটি, হ্যাঁ সুইট সান্তল, হ্যাঁ সুইট সান্তল ক্যাট ফ্রুট, ঠিক আছে।
হ্যাশ ভ্যারাইটির অ্যাভোকাডো, সুইট স্যান্তল, হ্যাঁ সুইট স্যান্তল, ক্যাট ফ্রুট,
হ্যাঁ, গাছে অলরেডি ফুল চলে এসছে, ঠিক আছে।
ফুল চলে এসছে ঠিক। নমস্কার বন্ধুরা, আমি দেবজ্যোতি আর আপনারা দেখছেন Debajyoti's Garden. বন্ধুরা আজকে আবারও একটি নতুন নার্সারিতে চলে এসেছি। আমার চ্যানেলে এটি একটি নতুন নার্সারি আর নার্সারির নামটি হচ্ছে গোল্ডেন নার্সারি। আজকে চলে এসেছি বন্ধুরা গোল্ডেন নার্সারিতে, আর এখানে দেখছেন অজস্র চারা স্টক, ফলের একটি নার্সারি। তো ঘুরে দেখবো আজকে গোল্ডেন নার্সারি কেমন কি চারা রয়েছে আর চারার কি দাম রয়েছে সবই জানবো। আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে যে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য, স্কিপ করবে না, তাহলে আপনাদের অসুবিধা হবে। এখানে অজস্র চারা স্টক রয়েছে, আজকে সবই দেখব আর আপনারা এই নার্সারিতে কিভাবে আসবেন সবই জানবো। তো বেশি কথা বলছি না বন্ধুরা, সরাসরি এই নার্সারি ওনারের কাছে যাওয়া যাক। চলুন বন্ধুরা। দাদা নমস্কার, আপনার নামটা?
নমস্কার, আমার নাম সুমিত বিশ্বাস, আমি গোল্ডেন নার্সারি থেকে বলছি।
আচ্ছা, এখন দাঁড়িয়ে আছি গোল্ডেন নার্সারিতে।
গোল্ডেন নার্সারি থেকে।
আচ্ছা, আপনার নার্সারিতে দর্শক যারা এই ভিডিওটা দেখবে তারা প্রশ্ন করতে পারে যে কিভাবে আসবে আপনার নার্সারিতে, একটু সহজভাবে বন্ধুদের বলে দিন।
আমার নার্সারিতে আসার একদম সহজ উপায় হচ্ছে, মানে কেউ যদি Kolkata লাইন থেকে আসতে চায় তার জন্য শিয়ালদা প্রথম ট্রেন স্টপেজ, ওখান থেকে Guma, Guma থেকে বদর বাজার বললে যে কাউকে টোটো বা অটো আসে, বদর বাজারে এসে আমাকে ফোন করলেই হবে।
হ্যাঁ, হুম হুম,
আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে গোল্ডেন নার্সারি 7029986932, এটা নার্সারির হোয়াটসঅ্যাপ নাম্বার।
হোয়াটসঅ্যাপ আর কল নাম্বার।
হ্যাঁ, না, কলিং নাম্বারটা হচ্ছে 8918892877, এটা কিন্তু নার্সারির কলিং নাম্বার।
হ্যাঁ, আচ্ছা,
তো হোয়াটসঅ্যাপে কেউ টেক্সট করলে যারা আসতে ইচ্ছুক, গাছ নিতে ইচ্ছুক, তাদের সেখানে কিন্তু লোকেশনও সেন্ড করে দেওয়া হবে, লাইভ লোকেশন, কারেন্ট লোকেশন বা লোকেশন থেকেও আসতে পারবে, না কোনো রকম অসুবিধা নেই।
বাহ, মানে কোনো রকম আপনাদের অসুবিধা হবে না আসতে গেলে, কোনো রকম অসুবিধা নেই। নাম্বারটা বললেন দাদা। তা এবার জানবো যে অ্যাড্রেসটা, প্রপার অ্যাড্রেসটা একটু দর্শকদের কাইন্ডলি বলে দিন।
প্রপার অ্যাড্রেসটা হচ্ছে এটা সুবর্ণপুর কলোনি বাজার, চাকলা মন্দির খুবই ফেমাস, সেখানে চাকলা মন্দির থেকে 3-4 কিলোমিটার আগে বদর বাজার, সুবর্ণপুর কলোনি বাজার, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, একদমই। তো শুনলেন অ্যাড্রেসটা কি আছে, আপনাদের কোনো রকম অসুবিধা হবে না। যদি অসুবিধা হয় দাদার নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে। তো দাদা আপনার নার্সারিতে কি অনলাইনে ব্যবস্থা রয়েছে?
হ্যাঁ, online অফলাইন সব কিছুরই ব্যবস্থা আছে, অল ইন্ডিয়া কুরিয়ার সার্ভিস আছে।
মানে অল ইন্ডিয়া কুরিয়ার সার্ভিস রয়েছে?
তাছাড়াও আমরা বেশি কোয়ান্টিটিতে কেউ নিলে আমরা ট্রেনে করে পাঠাই। আর আমাদের সব থেকে বেশি গোল্ডেন নার্সারি মানে হোলসেল, হোলসেলের কাজ আমাদের, আমরা লরিতে, হ্যাঁ মানে আমরা অনলাইনও করি, কিন্তু আমাদের হোলসেলের কাজটা বেশি।
হুম, হোলসেল আছে, রিটেলে মানে খুব কম। হ্যাঁ
যেমন আমরা ট্রাক লোড করে দিল্লি, বোম্বে, গুজরাট, রাজস্থান সব জায়গায় মাল সাপ্লাই করি।
আচ্ছা, মানে লোডিং হয় আর কি গাছ গাড়ি।
হ্যাঁ, লোডিং হয়।
একদম।
আর অনলাইনেও কুরিয়ার করা হয় বাই পোস্টের মাধ্যমে, তাছাড়া বাই ট্রেনেও কুরিয়ার online করা হয়।
মূলত আপনার নার্সারিতে কি ধরনের চারা বিক্রি করা একটু দর্শকদের প্রথমে একটু বলে দিন।
আমাদের নার্সারিতে মেন হচ্ছে exotic কালেকশন, ঠিক আছে?
আচ্ছা
মানে exotic যত রকম ফলের ভ্যারাইটি আছে, যেগুলো বলতে পারো যে আউট অফ স্টেট, ঠিক আছে, আউট অফ ইন্ডিয়া, হ্যাঁ, রেয়ার ভ্যারাইটিগুলো, সেগুলো সবই গোল্ডেন নার্সারি একটা।
আচ্ছা, মানে রেয়ার ভ্যারাইটিগুলো। হ্যাঁ হ্যাঁ, সবই গোল্ডেন নার্সারিতে পেয়ে যাবেন।
হ্যাঁ, এবং
বলার সাথে সাথে বন্ধুরা আমরা কিন্তু দেখব কি কি ভ্যারাইটি রয়েছে, exotic প্ল্যান্টগুলো সব দেখাবো আর কি দাম রয়েছে, এগুলো সবই ক্লিয়ার হবে। আপনাদের রিকোয়েস্ট রইল যে ভিডিওটি স্কিপ করবেন না, মনোযোগ সহকারে দেখুন, আরও গাছের বিস্তারিত জানতে পারবেন। হ্যাঁ দাদা, আর কিছু বলবেন দর্শকদের?
না, আমি বলবো ব্যাস এটুকুই। আমার কাছে প্রচুর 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 স্টক আছে, যেগুলো কেউ হোয়াটসঅ্যাপে,
প্রচুর বন্ধুরা, আমি নিজেই আসলাম, প্রচুর কালেকশন রয়েছে দেখুন, আর দেখাচ্ছি আমি। আর এখানে কিন্তু একটা পার্ট নয় দাদা, একটু এই নার্সারি ব্যাপারে একটু বলে দিন, আপনাদের কতগুলো রয়েছে,
আমার নার্সারিতে মানে 4-5টা ব্রাঞ্চ আছে, সবগুলো দেখানোর কি সম্ভব হবে কি আমি জানি না, কিন্তু চেষ্টা করবো যতটা পারি দেখানোর।
ব্রাঞ্চ রয়েছে? একদমই, নাহলে সবগুলো কভার করতে গেলে লং ভিডিও হয়ে যাবে। আপনাদের শর্টের ভিতরে আর ভালো জিনিসগুলো আপনাদের এই ভিডিওতে দেখাবো। চলুন বন্ধুরা, বেশি কথা বলবো না, এবার কি গাছ দেখাচ্ছেন দাদা, প্রথমে কি গাছ দেখাচ্ছেন জানবো।
যেমন এগুলো exotic এর মধ্যে এগুলো আছে জাবটিকাবা, ঠিক আছে, জাবটিকাবা রেড হাইব্রিড, ঠিক আছে।
জাবটিকাবা, খুব ভালো একটি ভ্যারাইটি। হ্যাঁ, আচ্ছা,
এটা কিন্তু আমার কাছে প্রচুর স্টক আছে।
হ্যাঁ
এই ধরনের বড় বড় গাছ উইথ বালতি, বালতি সমেত আমরা বিক্রি করছি মাত্র 1000 টাকা পিস।
দেখুন বন্ধুরা কত বড় টব, 1000 টাকা পিস।
হ্যাঁ, তাছাড়াও এদিকে স্টক কিন্তু প্রচুর আছে, কেউ হাজার হাজার নিলেও দিতে পারবো।
এরকম বড় বড় গাছ টপসহ 1000 টাকা করে। স্টক প্রচুর রয়েছে, একদমই প্রচুর স্টক রয়েছে।
এদিকে আরও কম রেঞ্জের গাছও আছে, 500 টাকা থেকে শুরু আছে।
এটা কিন্তু দেখলেন বড় গাছ, আর ছোট যারা নিতে চায় তারাও পেয়ে যাবে।
হ্যাঁ, ছোট যারা নিতে চায় তারাও পেয়ে যাবে।
ছোট গাছের কেমন কি দাম রেখেছেন?
যেমন এই যে যেমন ছোট গাছগুলো, এগুলো এই ধরনের গাছ আছে, ঠিক আছে।
দেখুন, এই দেখুন ছোট জাপুটিকাবা, ট্যাগ আছে।
এই যে প্রতিটা গাছে কিন্তু ট্যাগও পেয়ে যাবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ একদমই
এই ধরনের গাছ আমরা বিক্রি করছি 500 টাকা থেকে শুরু। এর পরের হাইট একটা আছে, সেটা 700 টাকা।
700 টাকা, 1000 টাকা সাইজ হিসেবে এখানে দাম একদমই।
বালতির গাছগুলো 1000 টাকা, মানে সাইজ হিসাবে দাম।
আর প্রতিটা গাছ কিন্তু বন্ধুরা ফ্রেশ গাছ, একদম সুন্দর কোয়ালিটির গাছ। হ্যাঁ,
তাছাড়া এগুলো আছে সাবান্না চেরি, ঠিক আছে। মানে চেরির কিন্তু আমার কাছে প্রচুর স্টক আছে, প্রতিটা গাছেই কিন্তু ট্যাগ পেয়ে যাবে, মানে যে গাছ সেই গাছের ট্যাগ পেয়ে যাবে,
সাবান্না চেরি দেখুন ট্যাগে লেখা আছে। হ্যাঁ হ্যাঁ, মানে ট্যাগ সহ গাছ বন্ধুরা পেয়ে যাবে একদমই।
ট্যাগ সহ গাছ।
আচ্ছা, এরকম বড় বড় গাছ কি online করা সম্ভব হবে?
হ্যাঁ, এগুলো online হয়, কুরিয়ার হয়, এগুলো আমরা সব রকম ব্যবস্থায় আছে।
সবই হয়। আচ্ছা, কুরিয়ারের ক্ষেত্রে কি আলাদা চার্জ তো পে করতে হবে বন্ধুদের?
হ্যাঁ, কুরিয়ারের ক্ষেত্রে আলাদা যেটা কুরিয়ার চার্জ পড়বে সেটা জানিয়ে দেওয়া হবে, সেটা যে নেবে তাকেই দিতে হবে।
হ্যাঁ, কুরিয়ার চার্জটা বন্ধুরা ভিডিওতে বলছি না, ওটা আপনারা কল করবেন সরাসরি দাদার বলে দেবেন একদম। দেখুন অজস্র চারা স্টক দেখুন। দেখুন, হ্যাঁ দাদা, এটা কি চারা রয়েছে?
এগুলো আছে ম্যাঙ্গোস্টিন, ঠিক আছে।
ম্যাঙ্গোস্টিন। হ্যাঁ,
এগুলো সবই কিন্তু গ্রাফটিংয়ের ম্যাঙ্গোস্টিন।
গ্রাফটিং এর একটু গ্রাফটিংটা দেখিয়ে দিই বন্ধুদের।
হ্যাঁ, এই যে গ্রাফটিংয়ের ম্যাঙ্গোস্টিন, ঠিক আছে।
দেখুন গ্রাফটিং রয়েছে। হ্যাঁ, এবার চারাটা পরিদর্শন করুন।
এই ধরনের, হ্যাঁ, এই ধরনের গাছ আমরা বিক্রি করছি মাত্র 800 টাকা পিস।
হ্যাঁ,
আমার কাছে, হ্যাঁ, আমার কাছে কিন্তু স্টক প্রচুর আছে।
800 টাকা পিস। স্টক কিন্তু ভরপুর রয়েছে,
কেউ 500 পিস 1000 পিস গাছ নিলেও দেওয়া সম্ভব, ঠিক আছে।
এক নিমেষে দিয়ে দিতে পারবেন একদমই।
হ্যাঁ, জিনিসও দিয়ে দিতে পারবো, কোনো অসুবিধা নেই।
আর যারা নার্সারি ম্যান রয়েছে কন্ট্যাক্ট করতে পারেন, হিউজ কোয়ান্টিটি যারা নেবেন তাদের জন্য কিন্তু
হ্যাঁ, হোলসেলের সব থেকে ভালো ব্যবস্থা আছে এখানে। তাছাড়া এইগুলো কিন্তু লোকাট গাছ, ঠিক আছে?
লুক অ্যাট, দেখুন লুক অ্যাট, দারুণ দারুণ,
লোকাট ফ্রুট, এই তো সুন্দর সুন্দর গাছ আমরা বিক্রি করছি মাত্র 250 টাকা পিস।
মাত্র 250 টাকা।
হ্যাঁ, মাত্র 250 টাকা।
লুক অ্যাট, এত সুন্দর সুন্দর গাছ আর বড় বড় গাছ, একদমই
একটু তাড়াতাড়ি দেখাবো, কারণ আমার কাছে প্রচুর মানে 300-400-র ওপরে ভ্যারাইটি আছে, নাহলে ভিডিও বানাতে গেলে সারাদিন হয়ে যাবে।
প্রচুর ভ্যারাইটি রয়েছে আর প্রচুর গাছ রয়েছে। সব দেখাতে গেলে বন্ধুরা ভিডিওটি লং হয়ে যাবে একদমই।
এগুলো কিন্তু ব্লুবেরি, ঠিক আছে? ওই যে সব কিন্তু আমার ট্যাগ আছে।
ব্লুবেরি দেখুন, দেখুন ট্যাগ সহ এখানে গাছ কোনো মিসিং হবে না, যে এই গাছ বলে বন্ধুরা এই গাছ হচ্ছে কোনো রকম না।
হ্যাঁ, না এগুলো সবই ব্লুবেরি, ঠিক আছে?
দেখুন,
এই ধরনের ব্লুবেরি গাছও কিন্তু আমার কাছে প্রচুর থাকে স্টকে।
আচ্ছা মনে হচ্ছে এটা বাইরের প্যাকেটের গাছ নাকি, বাইরে থেকে এসছে সব গাছগুলো।
হ্যাঁ, সবই বাইরে সব, হ্যাঁ সব সাউথ ইন্ডিয়ার গাছ, এগুলো কেরালার ভ্যারাইটি, ঠিক আছে?
আচ্ছা খুব ভালো গাছগুলো।
আর এখানে আছে এগুলো হচ্ছে ভেলভেট অ্যাপেল।
দেখুন ভেলভেট অ্যাপেল, যে কটা ভ্যারাইটি এখনো পর্যন্ত দেখছেন সব কটা কিন্তু exotic প্ল্যান্ট, মানে এগুলো সচরাচর দেখতে পাওয়া যায় না, খুব কম নার্সারিতে দেখতে পাওয়া যায়।
না,
দেখুন রেড সুরিনাম, বাহ অসাধারণ লাগছে বন্ধুরা, পাতাগুলো খেয়াল করুন ফ্রেশ একদম।
এগুলো সব হচ্ছে রেড সুরিনাম চেরি, ঠিক আছে?
দেখুন প্রতিটা গাছ।
আর এইদিকে এগুলো আছে সব রামভুটান, ঠিক আছে?
রামভুটান, দেখুন N18 rambutan.
রামভুটান N18, ঠিক আছে? রামভুটান, হ্যাঁ রামভুটানের N18 যেটা সব থেকে মার্কেটে ডিমান্ড বেশি।
আচ্ছা
সবই কিন্তু গ্রাফটিংয়ের গাছ, এখানে দেখতেই পাচ্ছেন, ঠিক আছে?
গ্রাফটিং এর গাছ, হ্যাঁ মিলিয়ে গেছে একদম।
আমার কাছে কিন্তু হাজার হাজার রামভুটান আছে।
সত্যি বন্ধুরা প্রচুর চারা রয়েছে,
রামভুটান অ্যাভোকাডোর ওপরে স্পেশালি আমার কাজ, ঠিক আছে?
কাজ রয়েছে।
যেখানে
N18 rambutan কেমন কি প্রাইস রেখেছেন?
এগুলো বিক্রি করছি মাত্র 300 টাকা পিস।
মাত্র 300 টাকায় N18 rambutan,
এগুলো কিন্তু আমার কাছে কেউ 2000 করে গাছ চাইলেও আমি দিতে পারবো। আমার কাছে স্টক রামভুটান অ্যাভোকাডোর ওপর আমি প্রচুর কাজ করি, ঠিক আছে?
মানে প্রচুর রয়েছে, প্রচুর রয়েছে। আচ্ছা এবার চলে যাই বন্ধুরা এইদিকে।
এগুলো আছে।
এইটা দাদা কি রয়েছে প্রথমে জানবো।
এটা আছে মিল্ক ফ্রুট, হ্যাঁ এটা মিল্ক ফ্রুট।
মিল্ক ফ্রুট, আচ্ছা মিল্ক ফ্রুট, দেখুন এখানে ট্যাগিং রয়েছে, এখানে গাছ মিল্ক ফ্রুট।
এগুলো হচ্ছে দুরিয়ান, ঠিক আছে?
ডোরিয়ান, ডুরিয়ান, দেখুন বড় বড় গাছ, সব বড় বড় প্যাকেটের গাছ আর বড় বড় গাছ।
হ্যাঁ এগুলো দুরিয়ান, এরকম এরকম বড় বড় গাছ, এগুলো দুরিয়ান, ঠিক আছে?
দেখুন ডুরিয়ান। এগুলো কি রয়েছে?
এগুলো আছে ক্যাডবেরি গাছ, মানে ক্যাডবেরি গাছ মানে এটার নাম হচ্ছে কোকো, ঠিক আছে?
ক্যাডবেরি কোকো প্ল্যান্ট, আচ্ছা
হ্যাঁ কোকো প্লান্ট, যেটা থেকে ক্যাডবেরি চকলেট তৈরি হয়।
চকলেট তৈরি হয় আর কি। দেখুন সব কটা কিন্তু দেখুন কোকোয়া প্ল্যান্ট, কোকোয়া ফ্রুট দেওয়া আছে।
হ্যাঁ এগুলো কিন্তু পান মশলা, ঠিক আছে?
পান মশলা দেখুন স্টকও প্রচুর রয়েছে পান মশলা গাছ।
হ্যাঁ স্টকও প্রচুর আছে। এগুলো আছে ভেলভেট অ্যাপেল।
ভেলভেট অ্যাপেল, এই ছোটোগুলো তাই তো?
না এগুলো ছোটোগুলো হচ্ছে বারাব্বা, ওই ওপরের ওইগুলো ভেলভেট অ্যাপেল।
ভেলভেট অ্যাপেল, আচ্ছা এটা ভেলভেট অ্যাপেল। এই ভেলভেট অ্যাপেলের দাম কেমন আছে?
ওগুলো বিক্রি করছে আপনার 250 টাকা পিস।
250 টাকা পিস। আচ্ছা
তাছাড়া এদিকে কিন্তু এগুলো আছে আমার কাছে সবই বাইরের কালেকশন, exotic গাছ, ঠিক আছে?
হ্যাঁ
এগুলো আছে ওলোসোপো, ঠিক আছে? হ্যাঁ এগুলো অলস নতুন ভ্যারাইটি, এগুলো বিক্রি করছি সবই বাইরের ভ্যারাইটি।
আচ্ছা, এটা কি নতুন ভ্যারাইটি নাকি? এটা বাইরের ভ্যারাইটি কিন্তু এগুলো ভ্যারাইটি। দেখুন
তাছাড়া এখানে কিন্তু সব কিছুতে ট্যাগ আছে। এগুলো হচ্ছে Rio Grande cherry.
Rio Grande, হ্যাঁ হ্যাঁ, খুব ভালো, খুব ভালো প্রজাতির একটি চেরি গাছ, Rio Grande cherry.
হ্যাঁ, Rio Grande cherry, ঠিক আছে।
হ্যাঁ,
তাছাড়া
রিও গ্র্যান্ড চেরি, দেখুন ট্যাগ করা আছে।
এদিকে আছে ম্যালিনা চেরি।
ম্যালিনা চেরি, দেখুন চেরির, দেখুন চেরি শেষ হচ্ছে না, এতগুলো ভ্যারাইটি রয়েছে, প্রতিটা গাছের অজস্র ভ্যারাইটি রয়েছে।
এগুলো আছে পুলাসান, ঠিক আছে, গ্রাফটিংয়ের পুলাসান গাছ।
আচ্ছা, হ্যাঁ, গ্রাফটিং এর পলিশন।
এটা হ্যাঁ, অনেকটা রামবুটানের মতো ফলগুলো।
আচ্ছা, এটার দাম কি আছে?
এগুলো বিক্রি করছি আমরা 700 টাকা পিস।
700 টাকা পিস। দেখুন 700 টাকা পিস।
এগুলো হচ্ছে অ্যাভোকাডো, ঠিক আছে।
এগুলো হচ্ছে অ্যাভোকাডো, ফুল চলে এসছে তো, বাহ।
হ্যাঁ, অনেক গাছে ফুল এসছে, ঠিক আছে। এই যে অ্যাভোকাডো গাছ কিন্তু আমাদের কাছে প্রচুর থাকে স্টকে।
হ্যাঁ
এদিকে মেনলি অ্যাভোকাডো রামবুটানের ওপরে আমরা একটা প্রচুর কাজ করি।
হ্যাঁ হ্যাঁ,
এই অ্যাভোকাডো রামবুটান আমাদের কাছে হাজার হাজার নিলেও পেয়ে যাবে।
পেয়ে যাবে।
হ্যাঁ,
দেখুন বন্ধুরা কত স্টক চাই আপনারা এই নার্সারিতে পেয়ে যাবেন। প্রচুর রামবুটানের স্টক দেখেছেন বন্ধুরা, এইটা শুধু না, প্রচুর বেড বেড স্টক রয়েছে।
এগুলো হচ্ছে কিন্তু ব্ল্যাক সবেদা।
ব্ল্যাক সবেদা, আসলে কি ব্ল্যাক হবে?
হ্যাঁ অবশ্যই, এই যে ট্যাগ আছে, ঠিক আছে।
ব্ল্যাক সবেদা, হ্যাঁ ট্যাগ রয়েছে।
এগুলো কিন্তু গাছগুলো বার করে একটা দেখাবো, এত বড় বড় হাইটের গাছ।
দেখুন তো বড় গাছ আর সুন্দর গাছ, ব্ল্যাক সবেদা মাত্র 600 টাকা,
এগুলো ব্ল্যাক সবেদা, এগুলো আমরা বিক্রি করছি মাত্র 600 টাকা পিস। মাত্র 600 টাকা পিস।
মাত্র 600 টাকা।
তাছাড়াও যদি কেউ কোনো বন্ধুরা নার্সারি ম্যানেরা যদি মানে বেশি লার্জ কোয়ান্টিটিতে নিতে চায়, সেক্ষেত্রে কিন্তু দাম আরও কম থাকবে।
হুম হুম, দাম আরও কমে যাবে একদমই।
এগুলো হচ্ছে সুইট লবি, প্রতিটা গাছের ট্যাগ আছে।
সুইট লবি, সুইট লবি, হ্যাঁ
এটাও এত সুন্দর সুন্দর, এগুলো কিন্তু গ্রাফটিংয়ের গাছ, এগুলো বিক্রি করছি আমরা মাত্র 700 টাকা করে।
তো সুন্দর গাছ বন্ধুরা, দাদা যে কটা গাছ দেখাচ্ছেন সুন্দর সুন্দর গাছ, চকচক করছে পাতাগুলো একদম।
তাছাড়া এদিকে প্রচুর ধরনের গাছ আছে, ঠিক আছে। এগুলো কিন্তু কিলড্যাং ফ্রুট।
কিলড্যাঙ্ক,
হ্যাঁ, এগুলো কিলড্যাং ফ্রুট।
দেখুন কিলড্যাঙ্ক, প্রত্যেকটা গাছে ট্যাগ আছে, কিলড্যাঙ্ক ফুল।
এগুলো কিন্তু মিন্টোবা।
মিন্টোয়া, দেখুন মিন্টোয়া।
মিন্টোবা ফ্রুট, ঠিক আছে। এই ধরনের, এটা কিন্তু মানে কাঁঠাল প্রজাতির একরকম গাছ, মানে দুরিয়ান প্রজাতির মতো।
আচ্ছা, পাতাটা অনেক বড় বড় পাতা। আচ্ছা, ফুট মানে ফলটা কি বড় হবে নাকি?
হ্যাঁ, ফলটা বড় হবে।
আচ্ছা, খেতে কি সুস্বাদু?
হ্যাঁ, খুবই সুস্বাদু ফল, ঠিক আছে।
বাহ।
এগুলো সবই বাইরের exotic আইটেম।
আচ্ছা, যারা ভাবছেন বন্ধুরা ইউনিক ভ্যারাইটির কোনো কালেকশন করবেন, গোল্ডেন নার্সারি একদম আদর্শ নার্সারি।
এটা কিন্তু লিপট, ঠিক আছে, লিপট।
লিকট, আচ্ছা লিপট, দেখুন ট্যাগটা দেখুন,
হ্যাঁ, একটা মানে অনেকটা হচ্ছে কালো আঙুরের মতো, খুব সুন্দর একটা ফলের ভ্যারাইটি, খুব সুস্বাদু টেস্ট।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
এইসব ধরনের গাছ কিন্তু আমার কাছে স্টকে প্রচুর প্রচুর আছে, ঠিক আছে।
প্রচুর বন্ধুরা, প্রচুর স্টক। আর এক একটা গাছ বন্ধুরা 3-4টে করে ব্রাঞ্চ রয়েছে, আর বেশি রয়েছে। সুন্দর গাছ।
এই ধরনের গাছ এগুলো আমরা বিক্রি করছি মাত্র 700 টাকা পিস।
এর দাম কেমন রয়েছে দর্শকদের যদি বলেন? মাত্র 700 টাকা। তো 700 টাকায়
এইগুলো কিন্তু অ্যাভোকাডো হ্যাশ ভ্যারাইটি।
হ্যাশ ভ্যারাইটির অ্যাভোকাডো, দেখুন
হ্যাঁ, এগুলো কিন্তু একদম 2 বছরের মধ্যে ফল আসবে, পুরো গ্যারান্টি। প্রতিটা গাছে ট্যাগ আছে।
হ্যাশ ভ্যারাইটির অ্যাভোকাডো। হুম হুম
এই ধরনের এত সুন্দর সুন্দর গাছ আমরা বিক্রি করছি মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকায়।
হ্যাঁ, তাছাড়া এদিকে এগুলো কিন্তু গাছে, অধিকাংশ গাছে ফুল চলে এসছে, ঠিক আছে।
দারুণ ফুল রয়েছে।
এই যে প্রতিটা গাছে ট্যাগও আছে।
গাছগুলো লক্ষ্য করুন বন্ধুরা,
এই যে এগুলো কিন্তু সুইট সান্তল।
সুন্দর সুইট স্যান্তল। হ্যাঁ, সুইট স্যান্তল
হ্যাঁ, সুইট সান্তল। এত বড় বড় গাছ আমরা বিক্রি করছি মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকা পিস। বাহ, মাত্র 1000 টাকা পিস সুইট স্যান্তল।
সুইট সান্তল। এগুলো হচ্ছে black Surinam cherry.
Black Surinam আগের চেরি দেখলাম, ও না রেড সুরিনাম দেখলাম, দেখেছি।
হ্যাঁ, রেড সুরিনাম দেখলে এটা হচ্ছে ব্ল্যাক সুরিনাম, ঠিক আছে।
এটা রয়েছে ব্ল্যাক সুরিনাম। এবার গাছগুলো লক্ষ্য করুন, তো বড় বড় গাছ আর ঝোপালো গাছ,
এত বড় বড় গাছ, ঝোপালো গাছ, এগুলো আমরা বিক্রি করছি মাত্র 600 টাকা।
মানে এগুলো নিয়ে গেলেই তো ফল ফুল চলে আসবে আশা করি।
হ্যাঁ, আর ম্যাক্সিমাম গাছে ফুলও আছে।
ফুলও রয়েছে, দেখাবো বন্ধুরা, দেখতে থাকুন ভিডিওটি। এরকম বড় গাছ কেমন দাম রেখেছেন?
এগুলো বড় গাছগুলো বিক্রি করছি মাত্র 600 টাকা পিস।
600 টাকা। এরকম রেডি গাছ বলা চলে, বড় রেডি গাছ মাত্র 600 টাকা।
এগুলো কিন্তু লবঙ্গ গাছ।
এদিকে লবঙ্গ গাছ। আচ্ছা দেখুন লবঙ্গ গাছগুলো কিন্তু সব বড় বড় গাছ,
এত বড় বড় লবঙ্গ গাছ আমরা বিক্রি করছি মাত্র 100 টাকা পিস।
100 টাকা পিস। এরকম বড় বড় লবঙ্গ গাছ,
বড় বড়। এদিকে আছে ছোট সাইজের লবঙ্গ গাছ।
ছোট সাইজের লবঙ্গ গাছ। হ্যাঁ, যেটা বড় দেখলেন এটা ছোট,
হ্যাঁ, এগুলো বিক্রি করছি আমরা 50 টাকা পিস।
50 টাকা পিস লবঙ্গ গাছ।
এটা হচ্ছে কফি গাছ।
এটা কফি, কফি গাছ।
হ্যাঁ, তো এই কফি গাছগুলো আমরা বিক্রি করছি মাত্র 100 টাকা পিস।
আচ্ছা কফি গাছ মাত্র 100 টাকা পিস কফি গাছ। দেখুন
এগুলো হচ্ছে স্ট্রবেরি পেয়ারা।
স্ট্রবেরি পেয়ারা, স্ট্রবেরি পেয়ারা দারুণ,
স্ট্রবেরি পেয়ারা এই ধরনের গাছ আমরা বিক্রি করছি 70-80 টাকা পিস।
70-80 টাকায়, মাত্র 70-80 টাকায় স্ট্রবেরি পেয়ারা পেয়ে যাবেন নার্সারিতে।
এগুলো কিন্তু সব কিভি গাছ।
কিউই, আচ্ছা খুব ডিমান্ড এই গাছটার।
কিভি, হ্যাঁ, খুবই ডিমান্ড।
হ্যাঁ,
কিভির মেল ফিমেল দুরকমই আছে, এই সাইডে মেল, ওই সাইডে ফিমেল, আমরা আলাদা করেই রাখি।
আর কিউই গাছের বন্ধুরা আমি একটা কথা বলবো, কিউইয়ের গাছের স্টকগুলো খালি দেখুন, এখান থেকে শুরু হয়েছে সেই লাস্ট অবধি শুধু কিউই গাছের চারা, প্রচুর চারা রয়েছে।
হাজার হাজার স্টক আছে, কেউ 1000।
দেখুন বন্ধুরা গোল্ডেন নার্সারিতে স্টক দেখুন কিউই চারা। এর কি প্রাইস আছে?
এগুলো বিক্রি করছি আমরা মাত্র 250 টাকা পিস।
মাত্র 250 টাকা। আচ্ছা এগুলো কি গ্রাফটিং না জোর কলম?
সবই গ্রাফটিংয়ের গাছ, সবই গ্রাফটিংয়ের গাছ।
গ্রাফটিং এর গাছ, সবই গ্রাফটিং এর গাছ।
এগুলো হচ্ছে জায়ফল।
এদিকে রয়েছে জাইফল গাছ, সিডলিং,
হ্যাঁ, সিডলিং জায়ফল, এগুলো বিক্রি করছি আমরা মাত্র 100 টাকা পিস।
মাত্র 100 টাকা পিস সিডলিং জাইফল।
হ্যাঁ, সিডলিং জায়ফল। এগুলো হচ্ছে প্যাশন ফ্রুট।
প্যাশন ফ্রুট, হ্যাঁ প্যাশন ফ্রুট, হ্যাঁ।
হ্যাঁ, প্যাশন ফ্রুটও আমার কাছে প্রচুর স্টক আছে। এগুলো কিন্তু ক্যাট ফ্রুট, ঠিক আছে।
ক্যাট ফ্রুট
হ্যাঁ, গাছে অলরেডি ফুল চলে এসছে, ঠিক আছে।
ফুল চলে এসছে, ঠিক,
এই ধরনের গাছ আমরা বিক্রি করছি মাত্র 300 টাকা পিস।
মাত্র 300 টাকা piece cat fruit.
Cat fruit. এদিকে কিন্তু এই যে বড় বড় হাইটের কাজু গাছ আছে, ঠিক আছে।
বড় বড় হাইটের কাজু, ঠিক। আর ফুল ধরা, প্রতিটা গাছে ফুল রয়েছে, দারুণ, প্রতিটা গাছে ফুল রয়েছে।
অধিকাংশ গাছে ফুল আছে। তো এইগুলো কিন্তু জামরুলের মধ্যে খুবই বিখ্যাত একটা জামরুল, ঠিক আছে?
হ্যাঁ, বাহ, ট্যাগটা দেখিয়ে দিন বন্ধুরা।
প্রতিটা গাছের ট্যাগ আছে।
হ্যাঁ, ডালহাড়ি চাম্বা, হ্যাঁ খুবই একটি দারুণ প্রজাতির জামরুলের ভিতরে।
এটা হচ্ছে ডাল, হ্যাঁ, ডালহারি চাম্বা। হ্যাঁ, এটা আমরা বিক্রি করছি 350 টাকা পিস।
350 টাকা পিস।
হ্যাঁ, মাত্র 350 টাকা।
কত বড় গাছ আর কত বড় প্যাকেটের গাছ।
এই যে সাদা চন্দন,
সাদা চন্দন, দেখুন সাদা চন্দন।
বড় হাইটের সাদা চন্দন গাছ।
হ্যাঁ
আমার কাছে ছোট হাইটের সাদা চন্দন গাছও প্রচুর আছে স্টকে।
হ্যাঁ, এটা বড় গাছ। এই বড় গাছ নিলে কেমন দাম পড়বে?
এটা বড়, এগুলো 300 টাকা পিস।
বড় গাছ নিলে 300 টাকা।
এদিকে সব কাজু গাছ আছে, সব অধিকাংশ গাছে ফুল চলে এসছে।
কাজু গাছ দেখুন, ফুল রয়েছে, ঠিক অধিকাংশ গাছে ফুল ফল রয়েছে। আর আচ্ছা দাদা, কাজু গাছে এই ফুল আসা মানে কি ফল দাঁড়াবে?
হ্যাঁ, ফুল আসা মানে তো ফল অবশ্যই আসে।
আচ্ছা, কিছু অন্তত স্প্রে করতে হবে কি বন্ধুদের?
স্প্রে বলতে কি, এখন গাছ বসালে সে যখন কেউ গাছ নেবে তখন তাকে সঠিকভাবে গাইডনেস করে দেওয়া হবে, অসুবিধা নেই।
গাইড, আচ্ছা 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 আচ্ছা।
আচ্ছা, এগুলো কিন্তু ম্যাঙ্গোস্টিন, ঠিক আছে?
ম্যাঙ্গোস্টিন দেখ,
ওখানে আপনাদেরকে দেখালাম ম্যাঙ্গোস্টিন গ্রাফটিংয়ের গাছ, এগুলো কিন্তু সিডলিং গাছ, ঠিক আছে?
গ্রাফটিংয়ের গাছ, সিডলিং গাছ, দেখতে পাচ্ছেন কত দুর্দান্ত গাছ, সুন্দর গাছ।
এগুলো বিক্রি করছি আমরা মাত্র 250 টাকা পিস।
250 টাকা পিস। আর স্টকও প্রচুর অ্যাভেলেবেল রয়েছে।
ঠিক আছে। এগুলো কিন্তু সব জামরুল, ঠিক আছে? এখানে জামরুলের অনেক রকম ভ্যারাইটি আছে, এত সুন্দর সুন্দর গাছ, ঠিক আছে?
তো সুন্দর চারাটা লক্ষ্য করুন বন্ধুরা,
এগুলো কিন্তু সব ডালহাড়ি, ডালহাড়ি চাম্বা আছে, বালি চাম্বা আছে, বেল চাম্বা আছে, ঠিক আছে?
ডাল হাড়ি চাম্বা, তো সুন্দর আর বড় বড় চারা, বেলি চাম্বা। আর ছোট চারাও কি আছে এখানে?
না, আমার কাছে মূলত জামরুলের এখন ছোট গাছটা নেই, এখন সব বড় বড় গাছই।
সব বড় গাছ। আচ্ছা, বড় গাছ কেমন দাম আছে?
এগুলো বিক্রি করছি আমরা 350 টাকা পিস।
350 টাকা চলে আসছে।
এগুলো জামরুলের একটা ভ্যারাইটি, মালেয়া অ্যাপেল।
মালায় অ্যাপেল, হ্যাঁ
এগুলো আমরা বিক্রি করছি মাত্র 150 টাকা পিস।
মাত্র 150 টাকা।
মাত্র 150 টাকা পিস।